নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কন্যা রাশিফল নভেম্বর ডিসেম্বর মাস কিরম কাটাতে চলেছেন সেটা নিয়ে আজকে আলোচনা হবে। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে নভেম্বর আর ডিসেম্বর দুটো চার্টই দেওয়া হলো। দেখুন আপনাদের কন্যা রাশিতে কেতুর অবস্থান, দ্বিতীয়ভাবে রবির অবস্থান, তৃতীয়ভাবে বুধ শুক্র বৃশ্চিকে অবস্থান, আর আপনাদের ষষ্ঠভাবে শনির অবস্থান, সপ্তমভাবে রাহুর অবস্থান মিনে, নবমভাবে বৃহস্পতির অবস্থান বৃষরাশিতে, একাদশ ঘরে মঙ্গলের অবস্থান, আপনাদের মঙ্গল কর্কট রাশিতে অবস্থান। তা আপনাদের লগ্নে কেতু আছে বা রাশিতে কেতু আছে, তাহলে আপনারা মানসিক অস্থিরতার মধ্যে দিয়ে সময়টা অতিবাহিত করবেন। যতক্ষণ কেতু এখানে আছে ততক্ষণ কিন্তু দেড় বছর কেতু রাহু এক ঘরে থাকে, তাই দুটো মাস আপনাদের উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু থাকবে, নিজেকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা থাকবে, শরীর বিষয়ে সজাগ সতর্ক থাকতে হবে। আর সপ্তমে রাহু, অবশ্যই স্ত্রীর প্রতি কেয়ার রাখতে হবে। আপনারা যারা যৌথ ব্যবসা করেন, যৌথ ব্যবসায় কিন্তু প্রতারণার চান্স আছে, সেদিকে সজাগ সতর্ক থাকতে হবে। ষষ্ঠে আপনাদের শনি আছে, পঞ্চম ষষ্ঠ পতি, তার সন্তানের দিকে পূর্ণ কেয়ার আপনাদের রাখতে হবে, সন্তানরা যাতে বিপদগামী না হয়। আপনারা যদি যারা প্রাইভেট সেক্টরে কর্ম করেন তাদের কর্মের ক্ষেত্রে কিন্তু শুভ ফলই প্রদান করে থাকবে, কারণ এই শনি কিন্তু চোদ্দোই নভেম্বর মার্গী হবে, তখন কিন্তু এই কর্মের ক্ষেত্রে আপনাদের শুভ ফলই প্রদান করে থাকবে। এটা কিন্তু মস্ত বড় সুখবর আপনাদের জন্য। ষষ্ঠে পতি শনি ষষ্ঠভাবে মার্গী হতে চলেছে চোদ্দোই নভেম্বর, তাতে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে যারা অপরের কাছে কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু সুফলতা আসতে চলেছে। আর কোর্ট কেস যাদের চলছে সেক্ষেত্রে বলবো সাকসেস দিতে পারে এই শনি যখন মার্গী হবে। তা চোদ্দোই নভেম্বরের পর থেকে আপনাদের কিন্তু সুফলের ভালো যোগ। আর একাদশে মঙ্গলের কথাই বলবো, মঙ্গল আপনাদের তৃতীয় পতি অষ্টম পতি, সে কিন্তু একাদশভাবে গোচর করছে। এই মঙ্গলের জন্য অনেক লাভ আপনারা ওঠাতে পারেন। যারা জমি বাড়ি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কথা ভাবছেন, এই মঙ্গল একাদশ ঘরে কিন্তু আপনাদের সুফলতা দেবে। কতদিন দেবে? ছয়ই ডিসেম্বর বক্রি হবে, তার আগে পর্যন্ত এই কাজটা করতে পারেন, তাতে কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। আর এবার আসি বৃহস্পতির কথা। বৃহস্পতি কিন্তু নয়ই অক্টোবর বক্রি হয়েছে, এই দুটো মাস বক্রি থাকবে। তাহলে এই বৃহস্পতি আপনাদের চতুর্থপতি সপ্তমপতি নবমভাবে অবস্থান করেছে, ভাগ্যস্থানে অবস্থান করেও কিন্তু খুব ভালো যে সুফলতা দিতে পারবে তা তো নয়। এবার আসি যারা ভালো ফল পাচ্ছিলেন এতদিন, ভাগ্যের যারা পরিহাস পাচ্ছিলেন, যারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না তাদের ক্ষেত্রে বলি তারা সঞ্চয় করতে পারবেন। বৃহস্পতি বক্রি হলে কী ফল দেয়? উল্টো ফল দেয়। যারা ভালো ফল পাচ্ছিলেন তারা খারাপ ফল পাবেন, যারা খারাপ ফল পাচ্ছিলেন তারা ভালো ফল পাবেন। এবার আসি রবির কথায়। রবি আপনাদের ঠিক দ্বাদশপতি আপনাদের দ্বিতীয়ভাবে নিচস্থ অবস্থান করেছে। সতেরো তারিখে নভেম্বরের সতেরো তারিখের পর থেকে রবি আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে। ডিসেম্বরের সতেরো তারিখে রবি আপনাদের চতুর্থভাবে গোচর করবে। তার দ্বাদশপতি দ্বিতীয়ভাবে আপনাদের খরচার মাত্রা প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে নভেম্বরের সতেরো তারিখ পর্যন্ত, সেটা কিন্তু আপনারা একটু নজরে রাখুন। তৃতীয় আর চতুর্থভাবে যখন করবে তখন কিন্তু আপনাদের সাহস পরাক্রম ওগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর আপনাদের নতুন কর্মের তৃতীয়ভাবে এলে নতুন কর্মের যোগ সাধন তৈরি হয়ে যাবে। যারা বাইরে কাজকর্মের কথা ভাবছিলেন, দূরবর্তী এলাকায় কাজকর্মের কথা ভাবছিলেন, তখনের কত তারিখের পর থেকে? সতেরো তারিখের পর থেকে, সতেরোই নভেম্বরের পর থেকে এই যোগটা আসবে। এবার আসি আমি শুক্রের কথা। শুক্র দেখুন আপনাদের ঠিক তৃতীয়ভাবে গোচর করছে এই শুক্র বৃশ্চিক রাশিতে তৃতীয়ভাবে। শুক্র তিন চার পাঁচ এই তিনটে ঘরে গোচর করবে এই দুটো মাসে। তা শুক্র ছাব্বিশে পাঁচই নভে ছয়ই নভেম্বর ধনু রাশিতে গোচর করবে। তা শুক্র বৃশ্চিক রাশিতে আছি, ছয়ই নভেম্বর ধনু রাশিতে গিয়ে কিন্তু আপনাদের চতুর্থভাবে যাবে। এই শুক্র আপনাদের দ্বিতীয় পতি চতুর্থভাবে যাবে, সুফলতা আপনারা ওঠাতে পারবেন। আর পঞ্চমভাবে যাবে এই শুক্র দোসরা ডিসেম্বর। তা প্রেম প্রীতি এগুলো কিন্তু আপনাদের সুফলতা এনে দেবে পঞ্চমভাবে এই শুক্র যখন যাবে, আপনাদের আনন্দময় টাইম, ওই টাইমটা কিন্তু এনে দিতে পারে শুক্রের জন্য। তা এই ছিল আপনাদের রাশিফল, আমি জান জানালাম আপনাদের। আর নবগ্রহ বীজ মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা জপ করতে থাকবেন। এটা কিন্তু প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, আপনারা উপকৃত হবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয়।